আসসালামু আলাইকুম। প্রথম মোটর রাইড একটি আজীবনের অনুভূতি। এটা ছিল আমার জীবনের প্রথম মোটর রাইড। গন্তব্য Sylhet এর সবুজে ঘেরা Sreemangal এর Darjeeling Tila. সাথে ছিল আমার ভাইয়ের মতো বন্ধুরা, BB Riders. এই সফরটি আরও স্পেশাল হয়ে উঠেছিল যখন জানতে পারলাম Yamaha-র পক্ষ থেকে আমন্ত্রণ পেয়েছি। বিবি রাইডার্সের প্রায় সবাই ছিল একসাথে, যেন একটি পরিবার। এক একটা বাইকের শব্দ ছিল এক একটা গল্প। রাস্তা যেন গানের মতো বেজে উঠছিল চারপাশ। চা বাগান, পাহাড় আর সেই প্রশান্তির নীরবতা। শীতল বাতাস মিশেছিল আমাদের হাসি, এক্সাইটমেন্ট আর বন্ধুত্বের রসায়ন। এই ভিডিওটি শুধু একটি ভ্রমণ নয়, এটি আমার স্বপ্ন পূরণের প্রথম ধাপ। প্রতিটা বাঁকে, প্রতিটা দৃশ্যে আর প্রতিটা হাসির মাঝে লুকিয়ে ছিল নতুন কিছু শেখার আর অনুভব করার সুযোগ। এই রাইডে আমার শিখিয়েছে, সফর যত দূরে হোক না কেন, পাশে ভালো মানুষ থাকলে সব কিছুই সুন্দর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করেন, সাথে থাকুন। আপনার ছোট্ট একটি সাপোর্ট হতে পারে আমার বড় অনুপ্রেরণা।